কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
এবার পুজো অন্যান্য বারের তুলনায় অনেক আগে হচ্ছে, তাই আগমনী উৎসবের বার্তা এখন থেকেই যেন বইছে চারিদিকে। সব জায়গায় তারই প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। তাই আগমনীর আগমনীকে আহ্বান করতে প্রতি বছরের ন্যায় এবছরও কালিয়াগঞ্জের প্রিয়দর্শনী গ্রুপ আয়োজিত করলো আগমনী উৎসব। যে উৎসবের মাধ্যমে একই ছাতার তলায় মহিলারা নিজেদের হাতের তৈরি বিভিন্ন জিনিস যেমন বিক্রি করছে, তেমনি মহিলাদের নানান ধরনের পোশাক সামগ্রী নিয়েও তারা হাজির হয়েছে এই উৎসব প্রাঙ্গণে। আজ এই উৎসবের উদ্বোধন হলো কালিয়াগঞ্জের হনুমান ভবনে। এই প্রিয়দর্শনী গ্রুপের উদ্যোগে আয়োজিত এই উৎসব চলবে আগামী তিন দিন ব্যাপী। প্রতি বছর এই উৎসবকে ঘিরে সাধারণ মানুষের উৎসাহ বরাবরই থাকে,
প্রিয়দর্শনী গ্রুপের মাধ্যমে আজকে যে প্রদর্শনী কয়দিনের,
এটা
এবারও তার ব্যতিক্রম নয়।
কি উপলক্ষে হচ্ছে,
এটা পুজো উপলক্ষে আগমনী উৎসব, দুর্গা পূজা আমাদের বাঙালিদের যে মানে সব থেকে সারা বছর আমরা এই পুজোর জন্যই অপেক্ষা করে থাকি।
ছোটদের বসে আঁকো প্রতিযোগিতার মাধ্যমে আজকের এই উৎসবের উদ্বোধন হয়।
তো সেই উপলক্ষেই আমাদের এই পসরা সাজিয়ে আমরা বসেছি। পুরো পুজোর কেনাকাটার সামগ্রী থাকবে, সবকিছু মহিলা পুরুষ সব সবারই আছে।
কয়দিনের প্রোগ্রাম এটা?
তিন
তিন দিন। তো এখানে কি কি সামগ্রী পাওয়া যাচ্ছে, মানে পূজার উৎসবের জন্য কি কি ধরনের?
শাড়ি আছে, বিভিন্ন ধরনের শাড়ি আছে, সেটা মানে বিভিন্ন রাজ্যের শাড়ি আছে, তারপরে
আচ্ছা
কটনের বিভিন্ন ভ্যারাইটি আছে, তারপরে এখানে জুয়েলারি আছে, তারপরে মেয়েদের মানে সব রকম জিনিস আছে।
আচ্ছা
two piece, three piece, hot set.
আর সব থেকে আর সব থেকে ভালো এবারে আকর্ষণ হচ্ছে গাছ থাকছে, যারা গাছ প্রেমী রয়েছে, গাছ প্রেমীদের জন্য রয়েছে গাছের স্টল।
আচ্ছা, গাছ।
হ্যাঁ, আর এছাড়াও থাকছে আরেকটি বিশেষ আকর্ষণ, স্কিন টেস্টের মাধ্যমে একজন বিউটিশিয়ান আছে, সে স্কিন মানে স্কিন টেস্ট করে সে প্রোডাক্ট হচ্ছে সাজেস্ট করবে।
আপনার নামটা কি?
ঈশিতা না,
আপনার নামটা?
Soma Nandina.
Soma Nandina.
Nandina.
আচ্ছা, এখানে কতগুলো স্টল এসছে?
এবার স্টল আছে সাতাশ।
সাতাশ। এই স্টলগুলো কি শুধু কালিয়াগঞ্জে না এর বাইরেও আছে?
না না না, কালিয়াগঞ্জ আছে, রায়গঞ্জ আছে, গাজল আছে, বালুরঘাট থেকে আছে, শিলিগুড়ির থেকে আছে।
কাজল আছে,
আচ্ছা, শিলিগুড়ি থেকেও।
হ্যাঁ,
আচ্ছা, এখানে জিনিস কিনলে কি কোনো ডিসকাউন্ট পাওয়া যায়?
হ্যাঁ, প্রত্যেকটা স্টলেই আলাদা আলাদা ডিসকাউন্ট আছে। তারপরে সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এই পুরো এক্সিবিশন থেকে যে মানে বেশি পারচেস করবে তার জন্য আমাদের মানে অ্যাডমিন চ্যানেল যে একটা গিফট আছে।
প্রিয়দর্শনী গ্রুপ থেকে
ও, আপনাদের ইয়ে থেকে একটা গিফট আছে,
হ্যাঁ।
যে সব থেকে হাইয়েস্ট যে বায়ার্স হবে, সব থেকে যে মানে বায়ার্স হবে, যে সব থেকে বেশি কেনাকাটা করবে, তার জন্য আমাদের তরফ থেকে থাকছে একটি বিশেষ উপহার।
সবচেয়ে হাইয়েস্ট সেল করবে। আচ্ছা, বাহ, আচ্ছা, আহ, এখানে আহ, যারা শিলিগুড়ি থেকে এসছে বা যারা রায়গঞ্জ থেকে এসছে, আহ, তারাও এই তিন দিনের তিন দিনের এই ইয়েতেই থাকবে, তিন দিনই থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কখন এই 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 প্রোগ্রামটা শুরু, প্রদর্শনীটা শুরু কখন থেকে কখন পর্যন্ত?
বেলা একটার থেকে রাত্রি নটা অবধি। আমরা নটা অবধি টাইম দিয়েছি, কিন্তু কাস্টমার যতক্ষণ অবধি থাকবে আমরা ততক্ষণ অবধি আছি।
ধন্যবাদ, খুব ভালো আহ, লাগলো আপনাদের ইয়ে, ভালোভাবে চলুক, সাফল্যমণ্ডিত হোক।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.